নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা নতুন রেসিপি, আলুর পুরভরা পরোটা। তার জন্য আমার এখানে লাগবে আলু। আলুগুলো ভালো করে ধুয়ে কুকারে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে জল থেকে আলুগুলোকে তুলে কিছুক্ষণ রেখে দেব, যাতে জলটা ভালো করে ঝরে যায়। আর এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। গোলমরিচ, শুকনো লঙ্কা, জিরে সব ভালো করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেলে শিলে গুঁড়ো করে নেব। তারপরে এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা। মশলা আমার গুঁড়ো হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে ধনে পাতাটা কুচি করে নিয়েছি। আলুতে দিয়ে দেব লবণ। যেই মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে মেখে নেব। আর এখানে আমি কুচি রেখেছি পেঁয়াজ আর ধনে পাতা। আলুটা মাখানো হয়ে গেলে কড়া গরম করে তেল দিয়ে দিয়ে দেব কালো জিরে। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের সঙ্গে ভালো করে ভেজে নিয়ে বাদামি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে ভাজবো। ভেজে নেওয়ার পর দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব মশলা দিয়ে মেখে রাখা আলুটা। দিয়ে আলুটা ভালোভাবে নেড়ে নামিয়ে নেব। আর এখানে শিলে গুঁড়ো করে নেব গরম মশলা। আলুতে এবার গরম মশলাটা মাখিয়ে নেব। আলুর পুর আমার রেডি। এবার পরোটার ডো তৈরি করার জন্য লাগবে ময়দা। তাতে দিয়ে দেব নুন, চিনি আর তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। ময়দাটা ভালোভাবে ময়াম দিয়ে নেওয়ার পর আস্তে আস্তে জল দিয়ে মেখে নেব। দিয়ে একটা ডো তৈরি করে নেব। তাতে অল্প পরিমাণে তেল মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব।
কিছুক্ষণ রেস্টে রাখার পর ময়দার ডো থেকে লেচি কেটে নেব। নিয়ে গোল গোল করে নিয়েছি। এবার নিয়ে নেব গুঁড়ো ময়দা, যেটা দিয়ে আমি বেলবো। অল্প একটু বেলে এর মধ্যে আলুর পুরটা ভরে নেব। নিয়ে আলতো করে গোল করে নেব যাতে পুরটা বেরিয়ে নেওয়া যায়। এবার আলতো করে ময় শুকনো ময়দা দিয়ে ধীরে ধীরে বেলতে হবে। চাটু গরম করে দিয়ে দেব বেলে রাখা আলুর পুরভরা পরোটাটা। দিয়ে আস্তে আস্তে করে দুদিকটা ভালো করে ভেজে নেব। অল্প পরিমাণে তেল দিয়ে দেব। দিয়ে দু পিঠ ভালো করে ভেজে নিয়ে তুলে নিলেই তৈরি আলুর পুরভরা পরোটা। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা।